আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আমার পেজটি। আর আমাদের গ্রামে আমরা আমাদের বাড়ির আমরা সবাই মিলে কি করি, আশেপাশের আমাদের প্রকৃতি সৌন্দর্যগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য আমি চেষ্টা করে থাকি। আর অবশ্যই আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন আর আমাকে বেশি বেশি ভালোবাসবেন, আর সবার বেশি বেশি ভালোবাসা চাই। আর এদিকে বাচ্চারা এত এত দুষ্টামি করে যাচ্ছে। আসলে গ্রামের বাচ্চারা একদম পাখির মতো উড়াউড়ি করে, পাখি যেমন ডানা মেলে যেদিকে ইচ্ছে সেদিকে উড়ে যেতে পারে, খেলতে পারে, বাচ্চারাও এমনটাই করতেছে গ্রামের। আর আমি পালাককে নিয়ে, মানে আমার মেয়েকে নিয়ে চলে আসছি মাঠে দেখার জন্য। এদিকে অনেকগুলা জমি আছে, জমির মধ্যে ওই যে ইরি ধান লাগাবে এই জন্য ধানের মানে জ্বালা পালাইছে আর কি। এগুলা কিছুদিন পরে গাছ হবে, ধান গাছ হবে, এরপরে এগুলো উঠে তারপর কি করবে, ধান লাগাবে আর কি। এদিকে আমাদের গ্রামের পরিবেশ কেমন দেখেন, এই মাথায় আর ওই মাথায় একটা দড়ি টানায় দেয়, এরপরে যতগুলো কাপড় আছে আস্তে আস্তে সবগুলো মেলে দেয়। যেহেতু শীতকাল, কাপড়গুলো শুকাইতে চায় না, যেহেতু মোটা মোটা কাপড়গুলো এখন আমাদের সোয়েটারগুলো হয়, শীতের বেলায় তো ভারী ভারী কাপড়গুলো আমরা বের করি, এগুলো শুকাইতে অনেক সময় লেগে যায়। এই জন্য দেখেন আমি আর পালাক কী করছি, চলে আসছি একটা মাচায় বসে আছি। পালাক চুইংগাম খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। পালাক বলতেছে যে আম্মু আমি খাচ্ছি, ওটা আমার খালামণি মামাদেরকে দেখাও, আর তুমি যে খাচ্ছ ওটাও আমার, মানে ওটাও দেখাও। তো কি করলাম, আমি আর পালাক তো একদম মহাখুশি এখানে চলে আসছে, অনেক ভালো লাগতেছে কোলাহল ছেড়ে। আর এইদিকে দেখেন একদম
লাল শাক,
লাল শাক, মূলা শাক একদম বাড়ির পাশে আঙিনায় লাগিয়ে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।